হ্যালো বন্ধুরা, welcome back to new blog. আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তোমরা হয়তো জানো রতনপুরে দুটো সরস্বতী পুজো, রতনপুর বিশ্বাসপাড়া এবং রতনপুর দাসপাড়া। আমাদের পুজো নদিন হয়ে থাকে, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। প্যান্ডেল, লাইটিং আর আমাদের যে ঠাকুর মা সরস্বতী, সেটাই তোমাদের আজকে দেখাবো। চলো ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা রতনপুর দাসপাড়া পুজো মণ্ডপে প্রবেশ করছি। চলো দেখতে থাকো ভিডিওটা। আমরা দাসপাড়া পুজো মণ্ডপে প্রবেশ করছি। আজকে পুজোর তৃতীয় দিন, আজকে তোমাদের দেখাবো। আপাতত ভিডিও করা হয়নি কাজের মাঝে আজকে, সেই জন্য ব্লগটা শুরু করছি। যে আমাদের পুজোর সরস্বতী পুজো, যে সরস্বতী পুজো নদিন হয়, সেটাই তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, ব্লগার ব্লগ করছো নাকি?
ইয়েস, আমরা প্রবেশ করছি রতনপুর দাসপাড়া পুজো মণ্ডপে। এটা হচ্ছে রতনপুর দাসপাড়া পুজো মণ্ডপ। এই হলো আমাদের রতনপুর দাসপাড়া পূজা মণ্ডপের মা সরস্বতী ঠাকুর। মাঝখানে রয়েছে আমাদের মা সরস্বতী, ডান দিকে আছে কার্তিক আর মা ভগবতী দেবী, আর বাঁ দিকে রয়েছে লক্ষ্মী আর গণেশ। দেখতেই পাচ্ছ আমাদের মা সরস্বতী ঠাকুর। চলো এবারে দেখাই তোমাদের অনুষ্ঠান সূচি। এইটা রতনপুর দাসপাড়া পুজো মণ্ডপের অনুষ্ঠান সূচি, দেখতেই পাচ্ছ তোমরা। আজকে আছে, আজকে হচ্ছে সপ্তমী, আজকে আছে নৃত্যানুষ্ঠান, Nataraj music and dance college প্রতিযোগিতা, দেখতে পাচ্ছ। দেখে নাও ভালো করে তোমরা। আর আমাদের আরেকটা আছে যাত্রা, সরি একটা নয় দুটো যাত্রা আছে। এটা যাত্রাটা আমাদের সোমবার হবে। আর মঙ্গলবার আরেকটা যাত্রা আছে, এক চিলতে সিঁদুর, দেখতে পাচ্ছ তোমরা। এই মঙ্গলবারে যাত্রাটা আমাদের এখানে অনুষ্ঠিত হবে।
এই টোটাল এই যে দুটো যাত্রা, এই দুটো গ্রামের যাত্রা, দাদারা আমাদের কাকারা মামারা সবাই যাত্রাটা করছে। এটা হচ্ছে আমাদের দাসপাড়া পুজো মণ্ডপ। আজকে নৃত্যানুষ্ঠান আছে, সেই জন্য লাইটের লাইট টাঙানোর কাজ করছে সবাই। চলো এবারে তোমাদের দেখাই বিশ্বাসপাড়া পুজো মণ্ডপ। চলো ঘুরে আসি বিশ্বাসপাড়া পুজো মণ্ডপের থেকে। দেখালাম তোমাদের দাসপাড়া পুজো মণ্ডপ, লাইট প্যান্ডেল ঠাকুর সব কিছু তোমাদের দেখালাম। এবার চলো ঘুরে আসি রতনপুর বিশ্বাসপাড়া পুজো মণ্ডপ থেকে। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। প্রবেশ করছি রতনপুর বিশ্বাসপাড়া পুজো মণ্ডপ, দেখতে পাচ্ছ লাইট দেওয়া আছে এখান থেকেই। এটা হচ্ছে রতনপুর বিশ্বাসপাড়া পুজো মণ্ডপ। রতনপুর বিশ্বাসপাড়া পুজো মণ্ডপে প্রবেশ করে গেছি। রতনপুর বিশ্বাসপাড়া পুজো মণ্ডপ এটা। এটা হলো রতনপুর বিশ্বাসপাড়া পুজো মণ্ডপ। আজকেও এখানে নৃত্যানুষ্ঠান আছে, সেই জন্য সবকিছু রেডি করা হচ্ছে। দেখতেই পাচ্ছ এটা রতনপুর বিশ্বাসপাড়া পুজো মণ্ডপের প্যান্ডেল। চলো এবার ঠাকুরটা দেখিয়ে দিই তোমাদের। এটা হলো রতনপুর বিশ্বাসপাড়া পুজো মণ্ডপের ঠাকুর, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে আছে মাঝে সরস্বতী, মা সরস্বতী, ডান দিকে আছে ভগবতী দেবী আর কার্তিক, আর বাঁ দিকে আছে ঠাকুরের বাঁ দিকে আছে লক্ষ্মী আর গণেশ। এইখানেও নদিন পুজো হয়। চলো এবার দেখে নেওয়া যাক এখানের অনুষ্ঠান সূচি। এটা হলো রতনপুর বিশ্বাসপাড়া পুজো কমিটির অনুষ্ঠান সূচি, দেখতেই পাচ্ছ তোমরা। রতনপুর বিশ্বাসপাড়া পুজো কমিটির যাত্রা, রাত জাগা রাঙামা।
তো বন্ধুরা দেখালাম যে রতনপুর দাসপাড়া এবং রতনপুর বিশ্বাসপাড়া পুজো মণ্ডপ। তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট ব্লগে আরও দেখা হবে, চলো টাটা।